নমস্কার, welcome to field gossip. আজকে আমরা রয়েছি যাদবপুরের নবকৃষ্ণ পাল আদর্শ শিক্ষায়তন এবং এখানে ক্যারাটে বিভিন্ন যে বেল্ট হয় সেই বেল্টের পরীক্ষা চলছে এবং আহ, অনেক স্টুডেন্ট রয়েছেন, ক্যারাটে ছেলে মেয়ে অনেকেই রয়েছে, আহ, তারা দেখতে পাচ্ছেন প্র্যাকটিস করছে, অনেকে বেল্টের পরীক্ষা দিচ্ছে এবং সেন্সেই সৌমেন চ্যাটার্জি আমাদের সাথে কথা বলবেন এই বিষয়ে যে কতজন স্টুডেন্ট রয়েছে, আহ, তারা কে- কোন কোন বেল্টে পরীক্ষা দিচ্ছে এবং যারা এখানে ভর্তি হতে চান বা স্যারের আন্ডারে ক্লাস করতে চান বা স্যারের যারা স্টুডেন্ট রয়েছে তাদের কাছে ক্লাস করতে চান তারা কিভাবে যোগাযোগ করবেন সেটাও আমরা জানবো স্যারের কাছ থেকে। তো পুরো ভিডিওটা আপনারা চোখ রাখুন। আজকে যে বেল্টের জন্য পরীক্ষা হচ্ছে সেটার ব্যাপারে একটু যদি সংক্ষেপে বলেন, কখন শুরু হয়েছে, কতজন স্টুডেন্ট রয়েছে?
বেল্ট এক্সাম আজকে হচ্ছে, গ্রেডিংস যেটাকে জাপানিজ ভাষাতে বলা হয়। কারাটের ব্ল্যাক বেল্টটা হচ্ছে একটা পার্ট, তার আগে স্টেজগুলো হচ্ছে কিউ গ্রেডস বলে। তো আজকে যেটা হচ্ছে কিউ গ্রেডসের এক্সাম হচ্ছে। এই কিউ গ্রেডসের এক্সাম দিয়ে ওরা একটা টাইমের পরে ব্ল্যাকে অ্যাচিভ করবে, ব্ল্যাক বেল্টের এক্সামে অ্যাপিয়ার করবে। তো ফোর থার্টি আমাদের টাইমিং ছিল, অলরেডি একটু ট্রেনিং হয়েছে, তারপরে এক্সাম হচ্ছে। সিলেবাস অনুযায়ী এক্সাম হয়, একটা নির্দিষ্ট সিলেবাস থাকে প্রত্যেক কিউ গ্রেডসে, সেই সিলেবাস অনুযায়ী তাদের এক্সাম দিতে হয় এবং এক্সাম কোয়ালিফাই করতে হয়।
এজ ক্যাটাগরি কি কি রয়েছে?
এজ ক্যাটাগরি এখন ক্যারাটেতে তিন বছরের বাচ্চারাও আসছে, চার বছরও আসছে এবং বয়স্করা আজকাল এসে ক্যারাটে করছে। সেটা এজ লিমিটটা ফ্যাক্টর নয়, ইচ্ছেটা দরকার।
আচ্ছা, আমরা যেটা দেখতে পাচ্ছি এটা খুব গুরুত্বপূর্ণ মহিলাদের ক্যারাটে এবং সেখানে অনেক মেয়েরাও ক্যারাটে করছে, সেটাই আহ, সমাজের জন্য ভালো, নিজেদের জন্য ভালো, নিজের আত্মরক্ষার জন্য ভালো, সেটাও তো আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ডেফিনেটলি। মেন হচ্ছে যে আজকে সমাজের একটা বিষয়বস্তু হচ্ছে পাওয়ার। এখন পাওয়ার তো একটা জায়গায় আমরা দেখতে পাই যে পাওয়ার কম আছে বলে ভীত সন্ত্রস্ত একটা একটা পার্ট, আর একটা পার্ট পাওয়ার বেশি আছে বলে বেশি আনন্দিত। এখন পাওয়ারটা কিভাবে কাজে লাগাবে সেটা যেমন ইম্পর্টেন্ট, পজিটিভ দিকে কাজে লাগানো। আর একটা যে আমার পাওয়ার নেই সেটা বোঝে না আমার পাওয়ার নেই, আমার পাওয়ার আছে, তার যদি সেটাকে জাজ করতে হয় তাহলে ক্যারাটে একটা সব থেকে বড় পার্ট হতে পারে লাইফে।
আর লাস্ট জিজ্ঞাসা করবো যে তোমার কাছে যারা ক্যারাটে শিখতে যায়, এনকে বলে যে ক্যারাটে ক্লাসটা হয় সেটা কবে থেকে কবে হয় সেটা একটু।
আমাদের এখানে অনেকগুলো ডোজোই আছে। এনকে পাল স্কুলে আমাদের যে ট্রেনিংটা হয় স্যাটারডে ট্রেনিং হয়, প্রতাপ সরকার এখানে দায়িত্বে আছে ট্রেনিংয়ের, third and black belt instructor এখানকার।
আচ্ছা, কেউ যদি কন্ট্যাক্ট করতে চায় বা ক্যারাটে শিখতে চায়, ক্লাসে ভর্তি হতে চায়, তারা কীভাবে শিখবে বা তোমার কাছেও যদি শিখতে চায় তোমার?
ডেফিনেটলি আমাদের সাথে যোগাযোগ করতে পারে, আমি নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা তার সাথে যোগাযোগ করে নিয়ারেস্ট ডোজোতে অ্যাডমিশন করে নেওয়া যাবে, কোনো অসুবিধা হবে না।
আজকের এক্সামটা মানে এরকম এক্সাম আমাদের কন্টিনিউ প্রত্যেক বছরেই হয়, ঠিক আছে, আর নতুন কিছু নয়। তো আজকে আমাদের এক্সামের মেন যেটা মোটো সেটা হচ্ছে আমাদের এক্সামে মানে যারা যে সমস্ত ছাত্রছাত্রীরা পার্টিসিপেট করেছে তাদের মধ্যে যারা বেস্ট হবে, মানে এদের মধ্যে একটা গ্রুপ সিলেক্টেড করা হয়েছে এবং এদের মধ্যে যারা বেস্ট হবে তাদের মধ্যে একটা বেল্ট সিলেক্টেড করা হবে, যার মধ্যে একটা ব্লু স্ট্রাইপ হয়ে যাবে। তো যদি রেড বেল্ট হয় তাহলে আমরা ব্লু স্ট্রাইপ দিয়ে একটা তার মধ্যে নির্দিষ্ট করে দেবো যে হচ্ছে আমাদের বেল্ট মানে বেস্ট পারফরমেন্স। তো ওইটা আমাদের আর কি এই মানে এই মানে এক্সামে মেন টার্গেট।
সব থেকে টাফ কোনটা, মানে ডাইরেক্ট মানে যে ব্ল্যাক বেল্টটা আগে আছে সে ব্ল্যাক বেল্টে যাওয়া, না যে হোয়াইট বেল্ট আছে তাকে ইয়েলো বেল্টে আনা?
না, আমাদের টার্গেট হচ্ছে মানে তাদের পারফরমেন্সটাকে বেস্ট করা, যে বেল্টেই থাকুক, মানে হোয়াইট বেল্টও যেন ব্ল্যাক বেল্টের সাথে ফাইট করতে পারে, ব্ল্যাক বেল্টও যেন আগামী দিনে আরও ভালো করে তৈরি হতে পারে।
না, আপনি জিজ্ঞেস করুন কোনটা টাফ বেশি, মানে প্রথমটা টাফ না সেকেন্ডটা টাফ?
না, অবশ্যই প্রথমটাই টাফ, যেহেতু প্রথমটা সে কিছুই জানে না। তার যে কোনো সাবজেক্ট তুমি যদি কাউকে নতুনভাবে দাও, মানে প্রথমে দাও, তার কাছে প্রথমে ওটাই টাফ হবে।